রামচন্দ্র দত্ত বলছেন, যে যেখানে যা করত ঠাকুর সকল বিষয় জানতে পারতেন। তিনি জিলিপি খেতে ভালোবাসতেন। সেই জন্য আমরা একদিন শ্যামবাজারের মোড়ের দোকান থেকে জিলিপি খরিদ করে দক্ষিণেশ্বর যাচ্ছিলাম। পুলের দক্ষিণ দিকে একটা 4-5 বছরের ছেলে জিলিপির জন্য গাড়ির সঙ্গে সঙ্গে দৌড়তে আরম্ভ করলো। প্রথমে তাকে ধমকে তাড়াবার চেষ্টা করলেও সে শুনল না। আমরা ভাবলাম বুঝি ঈশ্বরের ছলনা, তাই তাকে একটা জিলিপি দেওয়া হলো। একথা কেউ জানল না। বিকেলে পরমহংসদেব জলপান করতে চাইলে আমরা ব্যস্ত হয়ে জিলিপি প্রদান করলাম। কিন্তু আশ্চর্য ব্যাপার, জিলিপি খেতে চাইলেন না। 2-4 দিন পর আমরা পুনরায় পরমহংসদেবের নিকট গমন করলে তিনি বললেন, দেখো, তোমরা আমার জন্য যখন কোনো সামগ্রী আনবে তার অগ্রভাগ কাউকে প্রদান করো না। আমি ঠাকুরকে না দিয়ে কোনো কিছু ভক্ষণ করতে পারি না।